এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি। আমেই মজেছে আম জনতা। জলপাইগুড়ির বাজারে আমের ছড়াছড়ি, দাম নাগালের মধ্যে থাকায় ক্রেতাদের ভিড় চোখে পড়ার মতো। বৈশাখ পড়তেই জলপাইগুড়ির বাজারে জোয়ার এসেছে আমের। যদিও বাংলার নিজস্ব আম এখনো বাজারে আসেনি, তাতে আম প্রেমীদের উৎসাহ একটুও ভাটা পড়েনি। বাজার দখল করে নিয়েছে মাদ্রাসের আম। পার্কুমেন্ট, বেগুফুরিয়া সহ নানান ধরনের দক্ষিণে আম এখন বিকোচ্ছে দেদার। দাম এখনো মোটামুটি নাগালের মধ্যেই রয়েছে। প্রতি কেজি আম মিলছে আশি থেকে একশো বা একশো কুড়ি টাকায়। বিক্রেতারা জানাচ্ছেন, মাদ্রাসের এই আম টক নয়, বরং রসালো ও মিষ্টি, যা ক্রেতাদের মন জয় করে নিচ্ছে। অনেকেই বলেছেন, বৈশাখের শুরুতে এমন ভালো মানের আম পেয়ে তারা দারুণ খুশি। বাজার ঘুরে দেখা গেল, আম কেনার জন্য ভিড় জমিয়েছেন ক্রেতারা। গ্রীষ্মের প্রথম স্পর্শে আমের স্বাদ পেতে ছুটে এসেছেন বহু মানুষ। এদিকে এক বিক্রেতার কথায়, বাংলার আম এখনো আসেনি, তবে মাদ্রাসের আমে বাজার গরম। পরে যখন বাংলার হিমসাগর ল্যাংড়া আসবে তখন দাম আরো কমবে। মোটামুটি ভাবে দিনে প্রায় সত্তর থেকে আশি কিলো আম বিক্রি হচ্ছে বলেই জানান বিক্রেতাদের একাংশ। এতে যেমন খুশি বিক্রেতারা, তেমনি আমের স্বাদ পেয়ে হাসি ফুটেছে ক্রেতাদের মুখেও। প্রথম দফায় গরমে আমের এমন রসালো আগমনে খুশি আম জনতা। এখন অপেক্ষা কবে বাংলার নিজস্ব মিষ্টি সুবাসময় আম বাজারে আসবে আর বৈশাখের দুপুর আরো হয়ে উঠবে মধুময়।
এ, ল্যাংড়া আম আসেনি, এটা কোন আম আসছে? বেগুন পুলি আম আসছে বলে।
আচ্ছা, দাম কত দেখছেন?
একশো বিশ টাকা।
খেয়েছেন এর আগে?
হ্যাঁ, এ- এ- খেয়েছি।
কেমন স্বাদ?
স্বাদ ঠিকই আছে।
মানে এই সময় কি মনে হয় আমের দামটা কি কম রয়েছে?
না, ম- বাজার হিসাবে তো দাম ঠিকই রয়েছে।
না, যেহেতু এখন অফ সিজন রয়েছে।
হ্যাঁ, অপশনে রয়েছে বলে আ- আমের দাম তো ঠিক রয়েছে।
আপনারা খুশি? ওনারা বলছেন আগামীতে আরো কম বল- দাম কম।
হ্যাঁ, আ- আগামীকালে তো আশা করা যায় কমবে কিছু আমের দাম।
এগুলা তো মাদ্রাসি আমগুলো আছে।
কি নাম?
এগুলা বেগুন পুলি আছে, লক্ষণ বগুলো তো এখন ঢুকেই নাই, এখন এগুলোই আম ঢুকবে।
বিক্রি কত করে হচ্ছে?
এখন একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা এরকম করে যাচ্ছে।
মূলত এই সময় আমের দাম একটু কিছুটাও কমে রয়েছে।
কম হবে, কিন্তু এখন তো মোটামুটি সিজনটা এখন শুরু হয়েছে তো, আর কিছুদিন পরে, এক মাস পরের থেকে আমাদের দামটা কমে যাবে, আরও কমবে।
আরো কমবে। এবার কি আশা আছে এবছর ফলন?
এবছরে আমের দামটা প্রচুর কমবে, প্রচুর। এবারে আমদানিটা প্রচুর হয়েছে।
কি আম?
এইটার দাম হচ্ছে পার্কুলম্যান।
কোথাকার আম এবং কি বিষয়?
এইটা তোমার ওই মাদ্রাজে হয়।
এবার কি প্রথম?
এবার প্রথম আসছে।
বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি মোটামুটি ভালোই হচ্ছে।
এর আগে কেন আসেনি এই আম?
এর আগে টাইম হয় না, তখন টাইম হচ্ছে, তখন বৈশাখ মাস পড়লেই আমটা চলে আসে।
বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি ভালোই হচ্ছে।
কত করে কেজি?
আশি টাকা কেজি।
লোক নিচ্ছে?
হ্যাঁ, লোক নিচ্ছে।
লোকে।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।